আসসালামু আলাইকুম দর্শক, আজকে হলো অক্টোবর মাসের এগারো তারিখ। এই যে আমাদের কলম চারার এই যে দর্শক ইয়ে বের হয়েছে আপনার শিকড়, এই যে এগুলো হলো শিকড় দর্শক, এই যে শিকড় বের হয়েছে কলম চারার। এই যে এগুলো সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখে আমরা পটিং করেছি। পটিং করার পরে এখন রেস্টে আছে। এই যে দর্শক শিকড় বের হয়েছে। তো এইটাই হলো যে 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 গাছে মোটামুটি শিকড় বের হয়েছে সেগুলো আলহামদুলিল্লাহ আমাদের সাস্টেন করে গেছে, আল্লাহ পাকের অশেষ রহমতে এগুলো বেঁচে গেছে। এই যে প্রতিদিন আমরা পানি দিচ্ছি, তো এই চারাগুলো আর কিছুদিনের মধ্যে এক দুই দুই মাসের মধ্যে এগুলো আপনার বিক্রয় উপযোগী হয়ে যাবে। এই যে দর্শক, এই যে আমার চারাগুলো মাসিমপুরি বেদানা। এই যে দর্শক, এগুলো হলো আমার নিজস্ব গাছের মাসিমপুরি বেদানা। এই দর্শক, এই গাছগুলোরই এগুলো বারো বছর বারোশো লাগানো মাসিমপুরি বেদানা। এই যে দর্শক, এই চারাগুলো রেডি হয়ে এসছে আমের। এখানে দুইটা চারা আছে, দুইটা জাত আছে এই গাছটাতে। এগুলো হলো দর্শক আমাদের, এই যে দর্শক শিকড় বের হয়েছে। এই দর্শক, এগুলোতে এখন আমরা যে পানি দিচ্ছি সেই পানির মাধ্যমে মোটামুটি গাছগুলো খাওয়া দাওয়া করতেছে। এই দর্শক শিকড়, এগুলো হলো কাঙ্ক্ষিত আমাদের শিকড়। মোটামুটি চায়না বেদানা একটু দেরিতে আসে, আমি বারবারই বলেছি বেদানা হলো রেস্টোকেটিভ জাত, এটা খুবই ধীরে হয়। শিকড়ও ধীরে ধীরে, এরপর শিকড়ও অনেক ধীরে আসছে। এই দর্শক, তারপরে এগুলোর সব কিছু মোটামুটি ধীরে। এই যে দর্শক শিকড় আমাদের নিজস্ব জাতের নিজস্ব মাতৃগাছের মাসিমপুরি বেদানা। আর ওই পাশে আছে গত বছরের কিছু চারা। আর এই যে দর্শক আপনাদের ফিলিপাইনের আখ, এই যে কলম কলম চারা উঠতেছে। এই যে এগুলো হলো ফিলিপাইনের আখ, আমার নিজস্ব গাছের মাতৃগাছ। আমি বারবারই বলেছি আমার যতটুকু মাতৃগাছ ততটুকু আমার চারা। আমার মাতৃগাছ আমরা কল সায়ন অন্য জায়গা থেকে এনে চারা করার মতন সুযোগ নাই আমাদের, বা ওইরকম অপরচুনিটি নাই। This is free. এই এই যে, আর তোমরা অপেক্ষা করো কেন? এই যে দর্শক, এগুলো হলো মাতৃগাছ। এই যে এগুলো আমরা আস্তে আস্তে এখন এটা হারভেস্ট করব।
তাহলে এই গাছের মধ্যে যে এই যে এই, এই কলমগুলো আমরা, এই যে দর্শক, এগুলো ইনশাল্লাহ আমাদের বিক্রি হবে, মানে চারা হবে, চারা হয়ে এগুলোই বিক্রি হবে। এই যে দর্শক, এগুলো দুই বছর বয়স প্রায়। এই দেখেন বেশ মোটা। আমরা আসলে প্রফেশনালি করি না এই, এই ইয়ে, তাই আমাদের এর চেয়ে আরও প্রফেশনালি করলে খুবই ভালো হয়। তো এই গাছের সবচেয়ে বড় দিক হলো আপনি একবার গাছ লাগাবেন, মোটামুটি সারা জীবন চলতে থাকবে, আর আপনাদের গাছ লাগাতে হবে না। এই যে দর্শক, এগুলো হলো এই যে। তো দর্শক, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার। আজকে আমাদের স্প্রে, বিকালে স্প্রে হবে, সো দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম।